মন ভালো করার জন্য এমন একটি জায়গায় প্রিয়জনকে নিয়ে চলে আসুন যাতে আপনার মনটা ফুরফুরে চাঙ্গা হয়ে যায়। আর সেরকমই একটি জায়গা দেখতে পাচ্ছেন আমাদের যশোরের চাঁচড়া সারাপোল রোড, কালাবাগা মোড়, যশোর, মামাস কাবাবে চলে আসুন। বিস্তারিত আরও ভালোভাবে জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা সুন্দর একটি লোকেশনে, মেঠো পথ ধরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এছাড়া রাস্তার দুই ধারে দেখতে পাচ্ছেন তাল গাছ, খেজুর গাছ আর মনোরম পরিবেশ। এবং এরকম মনোরম পরিবেশে যদি আপনারা পেয়ে যান সুন্দর একটি বসার স্থান এবং আপনার পছন্দের খাবার, তাহলে ব্যাপারটা তো আরও জমে যায়। ঠিক তেমনই একটি জায়গা আমাদের যশোর সারাপোল রোডে। আর এই রোডের কিছু দূর সামনেই মনোরম পরিবেশে গ্রাম বাংলার মাঝখানে গড়ে উঠেছে সুন্দর একটি মামাস কাবাব ক্যাফে এবং রেস্টুরেন্ট, যেখানে আপনারা প্রকৃতির স্বাদ নিতে নিতে আপনার পছন্দের খাবারও পেয়ে যাবেন। তো আমরা সামনেই দাঁড়িয়ে আছি, এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মামাস কাবাবের প্রবেশদ্বার। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের অংশটা খুবই চমৎকার, বসার জায়গা সহ সব কিছুই পরিপাটি। এখানে দোলনা আছে, বাঁশের তৈরি দোলনা আপনারা দেখতে পারছেন। শুধু তাই নয়, এই দোলনায় বসে আপনারা প্রকৃতির স্বাদও নিতে পারবেন। এছাড়া ভিতরের যে জায়গাটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পরিপাটি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাভ। আসলে ভিতরে ঢোকার পরে এখানকার পরিবেশ দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। এই যে দেখতেই পারছেন ফাইনালি ভিতরে আমি প্রবেশ করলাম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি ক্যান্টিনের ভিতরের অংশে, আর দুই পাশে দুইজন কাপেল আছে, যার কারণে আমি দুই পাশের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এছাড়াও আপনারা মামাস কাবাবের যে ক্যান্টিনের দুইতলায় উঠে আপনারা এরকম সুন্দর প্রকৃতি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বসে বসে আপনারা প্রিয়জনদের নিয়ে আড্ডা দিতে পারবেন। খুবই চমৎকার একটি জায়গা। এবং ধান ক্ষেতের পাশে যেহেতু ক্যান্টিনটা, তাহলে তো বুঝতেই পারছেন যে সেরকম বাতাস আর সেরকম পরিবেশ। তো এই পরিবেশে বসে আপনার সময়টা আসলে আসলে ভালো কাটবে। এছাড়া যারা টিকটক করতে চান বা আপনার বিভিন্ন রিলস ভিডিও তৈরি করতে চান, এই জায়গাটা তাদের জন্য দেখতে পারছেন। তো এই জায়গাটা আসলে মূলত খুবই সুন্দর লাগছে এই সাইডটা আমার কাছে। এছাড়া আপনি চাইলে ধান ক্ষেতের পাশে বসে একটা কফি খেতে পারেন দোলনায় বসে। তো এখানে আমি একটু রিলস বানালাম, এই যে দেখতে পাচ্ছেন আমিও কিন্তু পোস্ট পাস নিচ্ছি টিকটকে এবং ফেসবুক পেজে আপলোড করব বলে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়া সামনের দিকে আমি আরও কিছু কিছু আপনাদেরকে বিষয় তুলে ধরবো, সাথে থাকবেন। তবে একটা বিষয়, আপনারা যদি প্রিয়জন নিয়ে এখানে আসেন তাহলে অবশ্যই সুন্দর একটা ফিল পাবেন। তো এই ছিল আমার আজকে ছোট্টখাট্ট একটা মেসেজ। যারা হলো আসতে চান এই যে মামাস কাবাবে, তাদেরকে একটা কথাই বলবো যে একা আসবেন না আমার মতন, অবশ্যই সাথে বন্ধুবান্ধব বা প্রিয়জন নিয়ে আসবেন। তাহলে এখানে যে প্রকৃতি, এই প্রকৃতির স্বাদটা আপনি পুরোপুরিভাবে পাবেন এবং সেই ফিল পাবেন। তো এখন আমি বের হয়ে যাব। বের হওয়ার আগে একটা কথাই বলতে চাই, এটা ছিল ডে ভিডিও, তবে নাইট ভিডিওটা যদি আপনারা দেখেন এই মামাস কাবাবের, তাহলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। তো পরবর্তীতে আপনারা মামাস কাবাবের নাইট ভিডিওটা দেখতে পারবেন। অবশ্যই কমেন্ট করবেন যে আসলে কি মামাস কাবাবের নাইট ভিডিও দেখতে চান কি না। আর যারা যারা এখনও আসেনি চলে আসবেন যশোর সারাপোল মামাস কাবাবে। তো বিস্তারিত শুরুতেই বলে দিছি। আর আমি এখন বেরোচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।